আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের মধ্যে একজন তরুণ উপদেষ্টা আছেন। তিনি হাঁসের মাংস খাইতে খুবই পছন্দ করেন। ভোর রাত্রে তার নাকি হাঁসের মাংস খাওয়ার ইচ্ছা জাগে প্রায়ই। তিনি দলবল নিয়ে যান, যদি হাঁসের মাংস না পান তিনি এক হোটেল থেকে আর এক হোটেল, আর এক হোটেল থেকে আর এক হোটেল, এভাবে হোটেল পরিবর্তন করতে থাকেন, কিন্তু হাঁসের মাংস না খেয়ে তিনি বাসায় ফিরতে মোটেও রাজি না। এরকম একজন উপদেষ্টা বর্তমান অন্তর্বর্তী সরকারের মধ্যে আছে। আপনি কি তার নাম জানেন? অবশ্যই জানেন, আমিও জানি। তার নাম হলো আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা, আরও মন্ত্রণালয় আছে, তিনি একাধিক মন্ত্রণালয়ের উপদেষ্টা। বয়স কম হলে কি হবে, হাঁসের মাংস খুব ভালোভাবে খাইতে পারেন। আর হচ্ছে উপদেষ্টাকে উপদেষ্টার দায়িত্ব তিনি পালন করতেছেন। তার বিরুদ্ধে নানান ধরনের অভিযোগ আছে, তার বাবার বিরুদ্ধে অভিযোগ আছে। সকল অভিযোগ তিনি মাথা পেতে নিয়ে তারপরে উপদেষ্টা পদে এখন পর্যন্ত বহাল আছেন। সম্প্রতি নুরুল হক নূরকে নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে গিয়ে তিনি হঠাৎ করেই, আমার মনে হয় যে মনের অজান্তেই তিনি আওয়ামী লীগের সুনাম বলে ফেললেন। আওয়ামী লীগের পক্ষের লোকগুলো যেভাবে কথা বলে সেভাবেই কথা বললেন। এই কথা দ্বারা আপনি কি বুঝলেন? আমি মনে করি যে তার এই কথা আপনিও শুনছেন, তারপরে আমি আপনাদেরকে শোনাবো। তিনি বলছেন যে এটা তো কোনো রাজনৈতিক দলের সাধারণ কর্মীদের উপর হামলা না, একটা রাজনৈতিক দলের প্রধান নেতার উপর হামলা। তারপরে তিনি বললেন যে আওয়ামী লীগের সময়ও এ ধরনের ঘটনা আসলে ঘটতে দেখি নাই, যেটা দুঃখজনকভাবে হয়েছে। এবং সেই জায়গা থেকে যেহেতু অন্তর্বর্তী সরকার দায়িত্বে আছে, সেহেতু এই দায়টা সরকারের উপরই বর্তায়। কি বুঝলেন? প্রথমে তিনি আওয়ামী লীগের, তার আগে বলি যে তিনি কি মিথ্যা কথা বলছেন না? মোটেও মিথ্যা কথা বলেন না, তিনি সত্য কথা বলছেন। যে ভিপি নূর অর্থাৎ নুরুল হক নূরের উপর যে ঘটনা ঘটল, তার যে নাকের হাড় ফেটে গেল, রক্তাক্ত হলেন, তিনি আইসিইউতে গেলেন, এখন সুস্থ। এই যে ঘটনাটা আওয়ামী লীগের আমলে ঘটে না। এই নুরুল হক নূর বেচারা আওয়ামী লীগের আমলে অনেকবার তিনি এরকম ঘটনার শিকার হয়েছেন, কিন্তু এইভাবে তার নাকের হাড় তো আওয়ামী লীগের আগে ফাটে নাই। আওয়ামী লীগের আমলে তিনি রক্তাক্ত হন নাই, হ্যাঁ পিটানি খাইছেন কিন্তু রক্তাক্ত হন নাই। এই ঘটনাটা অবশ্যই আসিফ মাহমুদ সজীব ভুইয়া সত্য কথাই বলছেন। আমার আরও কিছু কথা আছে, তার আগে একটা কাজ করলে কেমন হয়, আসিফ মাহমুদ সজীব ভুইয়ার মুখ থেকে আমরা কথাগুলো আগে শুনি, তারপরে আমাদের কথা আমরা বলি।
এটা তো আসলে কোনো রাজনৈতিক দলের কোনো সাধারণ কর্মীদের উপরে হামলা না, এটা একটা রাজনৈতিক দলের প্রধান নেতার উপরে হামলা। আমরা আওয়ামী লীগের সময়ও এই ধরনের ঘটনা আসলে ঘটতে দেখিনি, যেটা দুঃখজনকভাবে হয়েছে। এবং সেই জায়গা থেকে অবশ্যই যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে আছে, যেই করুক না কেন এই দায়টা সরকারের উপর বর্তায়।
শুনলেন তো, মনোযোগ দিয়ে তো শুনছেন। তিনি কিন্তু স্পষ্টভাবেই বললেন যে আওয়ামী লীগের আমলেও এইসব ঘটনা আসলে তিনি দেখেন নাই।
যেহেতু মানে আওয়ামী লীগের আমলে যেহেতু এই ধরনের ঘটনা ঘটে নাই, এই সরকারের আমলে যেহেতু এই ধরনের ঘটনা ঘটলো, সেহেতু সব দায় সরকারের উপরই বর্তায়। মানে সরকারে যে তিনি আছেন, আমার মনে হয় তিনি ভুলে গেছিলেন এই কথাটা। যাই হোক, এই বিষয়টা একটু আলাদা করে রেখে দিয়ে আমরা মূল বিষয় আলোচনা করি। এই যে ঘটনা, এই যে কথাটা বলছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এইটা দ্বারা আপনি কি বুঝলেন? আপনি যাই বুঝুন না কেন, আমি যেটা বুঝছি সেটা আপনাদেরকে বলি। সেটা হলো, আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের বক্তব্যের মধ্যে আমরা বলতে শুনছি, তারা বলছেন যে আজকে যদি আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয় তাহলে এই হবে সেই হবে, এই ধরনের কথা কিন্তু হয়েছে। মানে তারা যে ক্ষমতাচ্যুত হলেই আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা রাজপথে থাকতে পারবেন না, বাড়ি ঘরে থাকতে পারবেন না, এই আশঙ্কা মনের অজান্তেই হোক ইচ্ছাকৃতভাবেই হোক তারা কিন্তু বলছেন আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন। তারপরে কি হলো, চব্বিশে নির্বাচন হলো, নির্বাচনে যখন দেখা গেল জানেন নির্বাচন হয়ে গেল, আওয়ামী লীগ তাও ঠিকই আছে, তখন মানুষজন ভাবা শুরু করলো যে না, এই কথাগুলো তারা কথার কথা বলছে। কিন্তু দেখেন আগস্টের পাঁচ তারিখে ঠিকই আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার সাথে সাথে তাদের কিন্তু আর এই বাংলাদেশের মাটিতে স্থান হইতেছে না, বাড়ি ঘরে আসতে পারতেছেন না, রাজপথে রাজনীতি করতে পারতেছেন না, কর্মকাণ্ড নিষিদ্ধ। এখন এই অন্তর্বর্তী সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিন্তু প্রভাবশালী একজন উপদেষ্টা। এই উপদেষ্টা তিনি বললেন যে ঘটনাটা তাদের আমলে ঘটলো, এই ঘটনাটা আওয়ামী লীগ সরকার আমলে তিনি ঘটতে দেখেন নাই। আর আগে এই সরকারের নিয়োগকর্তা যারা, অর্থাৎ এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারই যারা মানে সহযোদ্ধা যারা, তারা কিন্তু একাধিকবার বলছে, এমনকি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজে নিজেও বলছে যে যদি আওয়ামী লীগ ফিরে আসে তাদের খবর আছে, শুধু তাদেরই না সবারই খবর আছে, আওয়ামী লীগ ফিরে আসতে এই ধরনের বক্তব্য দিছে। তাহলে একটু মিলান, আমি বলতেছি যে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে বক্তব্য দিছে সেই বক্তব্যের সাথে বর্তমান সময়ের অন্তর্বর্তী সরকারের নিয়োগকর্তা এবং সরকারের মধ্যে একজন উপদেষ্টা যা আওয়ামী লীগের সুনাম গেলেন, এগুলার সাথে একটু মিলান। এখানে প্রকৃতির খেলা আছে, খুবই কঠিন খেলা আছে প্রকৃতি। আমাদের একটু নিরপেক্ষভাবে সূক্ষ্ম নজরে দেখতে হবে। কিভাবে? যে সত্য জিনিস, সে সত্যটা এখন বিরোধী, আমরা জানি যে আওয়ামী লীগের সবচেয়ে বড় বিরোধী বর্তমানে কারা? এই বর্তমান অন্তর্বর্তী সরকার এবং সরকারের নিয়োগকর্তারা। এবং এই সরকারের নিয়োগকর্তা এবং সরকারের উপদেষ্টার মুখ থেকে যখন আওয়ামী লীগের সুনাম আসে, তখন বুঝতে হবে যে প্রকৃতি কি খেলাটা খেলতেছে, যেটা ভবিষ্যতে ঘটবে সেইটা এদের মনের অজান্তে মুখ দিয়ে বের হয়ে আসতেছে, সেটা ভাইরাল হইতেছে, জনগণ দেখতেছে, বোঝার চেষ্টা করতেছে। কারণ আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন আওয়ামী লীগের নেতাকর্মীরা যে বক্তব্যগুলো দিছে সেগুলো তাদের বানানো বক্তব্য না। আমরা তো দেখলাম কিছুদিন পরেই পাঁচই আগস্টে সেই ঘটনাগুলো ঘটলো এবং তারা যেটা বলছে সেটা বাস্তবে রূপান্তরিত হলো। এখন এই সরকারের নিয়োগকর্তারা কিন্তু বেশি দিন নাই, চার পাঁচ মাস আগেই এই কথাগুলো কিন্তু বারবার বলছে যে আওয়ামী লীগ ফিরে আসলে তাদের রক্ষা নেই, তাদের ঝুলাবে, আওয়ামী লীগ ফেরত আসলে তাদের মানে কিচ্ছু করতে হবে না, সংবিধান অনুযায়ী এইটা হবে, আইন অনুযায়ী সেইটা হবে, এই ধরনের কথা বলছে না। এগুলা কিন্তু আমরা মনে করছি যে ভয় থেকে বলতেছে। হ্যাঁ, অবশ্যই এটা ভয় থেকেই বলতেছে, কিন্তু কথাগুলো তো মুখ দিয়ে বের হওয়ার কথা না, প্রকাশ পাওয়ার কথা নাই। মানে বিষয়গুলো, এই বিষয়গুলো থাকবে মনের মধ্যে, সেই মাফিক তারা কাজ করবে, কিন্তু তাদের মুখ দিয়ে কথাগুলো প্রকাশ হলো, তার মানে কি যে ভবিষ্যতে এই ঘটনাগুলো ঘটবে, এটাই বাস্তবতা। এই ঘটনাগুলো ঘটবে। এবং এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে কথাটা বলছে, সেই কথাটা তো বাস্তব কথা বলছে, একদম সত্য কথা বলছে যে আর যাই হোক, ভিপি নূরের সাথে যে ঘটনাটা ঘটছে আওয়ামী লীগের আমলেও এরকম ঘটনা ঘটে নাই। এমনকি আরও অন্য অন্য অনেক ঘটনা আছে, যেমন বুলডোজার কর্মসূচি আওয়ামী লীগের আমলে আমরা দেখি নাই। যেমন ধরেন মানুষের বাড়িতে মব সৃষ্টি করে চুরি, ছিনতাই, ডাকাতি, ভাঙচুর, লুটপাট, এগুলো আমরা দেখি নাই। মসজিদের মধ্যে মারামারি, কোপাকুপি, এগুলো আমরা আওয়ামী লীগের আমলে দেখি নাই। মন্দির ভাঙচুর, এগুলো আমরা আওয়ামী লীগের আমলে দেখি নাই। মাজার ভাঙচুর, কবর খুঁড়ে আগুন ধরে দেওয়া, এগুলো আমরা আওয়ামী লীগের আমলে দেখি নাই, কিন্তু এই আমলে ঘটছে। যাই হোক, সর্বসাকুল্যে একটা বিষয় হলেও স্বীকার করছে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রভাবশালী হাঁসের মাংস খাওয়া একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এইটা কিন্তু প্রকৃতি একটা মানে ভবিষ্যৎ ইঙ্গিত দিল। আমার কথা আপনার বিশ্বাস করার দরকার নাই, আপনি আমার কথাগুলো মনে রাখবেন। আর মহান আল্লাহ পাক যেন আপনাকেও বেঁচে রাখে, আমাকেও বেঁচে রাখে, আমরা যেন দেখতে পারি তারা যে কথাগুলো বলতেছে সেই কথাগুলো বাস্তবে প্রমাণিত হবে, বাস্তবে প্রতিফলন হবে। এটা কিন্তু আমি মন গড়া কথা বলতেছি না, এটা আওয়ামী লীগের শাসনামল দেখে বলতেছি। কারণ আওয়ামী লীগের শাসনামলে যে সমস্ত নেতারা বলতো যে আওয়ামী লীগ আজকে ক্ষমতাচ্যুত হবে, আজকে এখন ক্ষমতাচ্যুত হবে, এখন থেকে তাদের দেশের মাটিতে থাকার ভাগ্য হবে না, এই কথাগুলো কিন্তু আওয়ামী লীগের একাধিক নেতা বলছে এবং সেই বক্তব্যগুলো সারা বাংলাদেশব্যাপী ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। আর বর্তমান সরকারের মধ্যে উপদেষ্টারা যে কথাগুলো বলতেছে, উপদেষ্টাদের নিয়োগকর্তারা যে কথাগুলো বলতেছে, এই কথাগুলোরও বাস্তব প্রতিফলন ঘটবে বলে আমি মনে করি। কারণ অতীতে যেটা দেখছি সেটা দিয়ে মানে কথাই তো আছে যে অতীত থেকেই শিক্ষা নিতে হয়। তো অতীতে যে শিক্ষা আমরা দেখছি বর্তমানে সেই শিক্ষা মানে কথার সাথে মিলে যাচ্ছে।